এ দাঁড়া,
ক।
ভাবছি যদি এক বস্তা টাকা পড়ে পাতাম।
তাহলে এক বস্তা টাকা দেবি, এটা প্লেন কিনতাম।
তুই ক কি কথা?
আমি কি করতাম, আমি অর্ধেক মজুরি দিতাম আর অর্ধেক তিনজনে ভাগ করে নিতাম।
আরে ইমানদার হয়েছে পকেট, এই টাকা কোনো ভাগ হবে না, তিনজন মিলে করবা।
এই টাকার কোনো ভাগ হবে না।
তুই যে করলি মসজিদে দেওয়ার কথা, তুই তো করিস বাপের পকেট তো প্রত্যেকদিন চুরি, তুই মসজিদে দেওয়ার কথা কইস কিভাবে? হ্যাঁ
তাহলে এই টাকা দিয়ে কি করা যায়? সব ওই জায়গাটা বসে
হ্যাঁ,
করছি। তাহলে হেনে বয়, এই বিষয়টা নিয়ে ডিসকাস করতে হবে।
আমি যদি টাকা পাতাম তাহলে একটা প্লেন কিনতাম, কিনে মনে কর আমার বোন নিয়ে ঘুরে বেড়াতাম, সুইজারল্যান্ডে যেতাম, আমেরিকায় যেতাম, অস্ট্রেলিয়া যেতাম, যে সুইমিং পুলে গোসল করতাম বিটা।
হ্যাঁ, তুমি পেলেনে বউনে ঘুরবো, আমরা কি ফাও নাকি? হ্যাঁ, মনে কর যে আমি গরু একটা ফার্ম দেবো বুঝছিস, তা মনে কর দুধ বেচবো, দুধ বেচে মনে কর আমার সংসার মনে কর বিরাট ভালো কায়দায় চলবে, মনে কর দুধ বেচবো, প্রতি হপ্তাহে গরু গোশ মরু গোশ খাবো, রাজার হাতে দিন কাটাবো বুঝছিস।
এ থাম থাম, তোরা থাম, শোন। আমি যদি এক বস্তা টাকা পাতাম পড়ে, তাহলে মনে করে টাকার ভাগ তোকে দুজনের কারোরে আমি দিতাম না,
হ্যাঁ তুমি ওরম ভাবলি লস মনে, টাকার ভাগ দিতে না, টাকার ভাগ আমি নিয়ে ছাড়তাম। আর কি প্ল্যানটা করলে না, তুই কি প্ল্যানটা শুনলে না?
আমি দিতাম না মনে। তাহলে শোন, আমি যদি এক বস্তা টাকা পাতাম, প্রথমে আমি মনে কর ই করতাম যে এনে একটা শোরুমের R15 কিনে নিয়ে আসতাম।
কি
কেনার পরে তারপরে মনে কর যে এনে ওই গাড়িটা নিয়ে যে গার্লস স্কুলের সামনে দাঁড়াতাম, দাঁড়ালেই মনে কর মেয়েরা তো মনে কর এমনি পটে যায় গাড়ি মাড়ি দেখে। সেখানে সুন্দর দেখে একটা মেয়ে নিয়ে বিয়ে করে নিতাম, বুঝিস নি?
আমরা কি ফাও নাকি?
আজ যে কয় টাকা বেচতো ওই টাকা দিয়ে মনে কর সংসার আমার এমনিই চলে যেত ভিআইপি গাড়িতে।
এই তুই ও কথা করছিস করতে, আমরা নেবো না ভাগ, আমরা নেবো না।
হ্যাঁ আমরা নেবো না।
হ্যাঁ এখানে কিন্তু আর সমস্যা না বুঝছিস, খুব সমস্যা, ধরেন টাকার ভাগ দেওয়া লাগবে।
কি নাই মারাচ্ছ নাকি তুমি? হ্যাঁ
আমার প্লেন কিনে তুই বুঝছিস না, টাকা পালে আমি প্লেন কিনবো, তুই ও করছিস করছিস।
আমি গরুর ফার্ম দেবো।
এই এই তোরা বাদ, আমি নেবো, আমি নেবো টাকা। তুই
টাকার এই বস্তায় তো পড়ে পেলাম আমি, তো তোকার তো আমি খালি ডাকলাম যে টাকার ভাগ কিরাম দিয়ে কিরাম করা যায়। এখন টাকার ভাগ তোরা নিবি মানে
টাকার ভাগ শোন, তোরা পরে, আমি তোর পরে শোন।
আমি নেবো, আমি গরুর ফার্ম দেবো না।
তুমি প্লেন চালাবা, আমি ভ্যান চালাবো না। তোমার প্লেন হচ্ছে না, তোমার কোনো ফার্ম হচ্ছে না, আমি যেটা কই সেটা শোনো না, কারণ টাকাটা পড়ে পাইছি আমি, আমি দিতে পারবো না টাকা।
এই, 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 থাম, এই, থাম, এই, এই, দাঁড়া, এই, দাঁড়া। তোরা নিজেদের ভিতরে, এই, দাঁড়া, দাঁড়া। এই, এই, থাম, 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 থাম।
শালা।
এই, নিজেদের ভিতরে মারামারি করছিস কে?
আমি আগে প্লেন কিনবো আমি।
দাঁড়া, এই, দাঁড়া।
আরে কাকা শোনেন, আমি ই করলাম ইকের যে আমি হচ্ছে মাঠে এক বস্তা টাকা বেড়ে পাবো, এই টাকাতে তোকে কিছু ভাগ দিবানি।
কি হয়েছে কি? হ্যাঁ।
এ কছে প্লেন কিনবো, এ কছে এ কিনবো, তা আমি কছি যে তাহলে আমি কি কিনবো? তোরা যদি প্লেন কিনিস তোরা যদি গরুর খাবার দিস আমি কি করবো?
দাদা শোনো শোনো, ওর কথা বাদ দাও, তুই না আমি কইছি আমার টাকা দিয়ে আগে প্লেন কিনে দিতে আমার, তো ও দিইনি।
দেখো দিন কি পেরেছে এটা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কথা গরুর খাবার খাবার আমি প্লেন কিনবো আমি।
এই থাম, এই থাম, নিজেদের ভিতরে মারামারি। এই শোন, শোন। থাম, থাম, তোরা এরকম নিজেদের ভিতরে মারামারি করছিস কে এই বিষয় নিয়ে?
খুব খারাপ চাচা, এটা খুব খারাপ চাচা।
আরে টাকা,
প্লেন কিনতে হবে আমার।
হ্যাঁ, তোর রাখ পেলেন, সে টাকা কো, টাকার বস্তা কই?
টাকার বস্তা আছে।
তো কই তোরা এটা নিয়ে তো মারামারি করছিস, টাকার বস্তাটা কোনে?
তো টাকাটা পাবো, প্ল্যানিং করেছি।
তা আমরা তো পাবো ওই রে, ওরে পাবো
কোনে পাবি তোরা টাকাটা?
ওরে বাবু প্ল্যানিং করি।
টাকা।
ওইরে বাবু চাচা, ওইরে বাবু।
ওরে পাবি, ওরে শালারা, তোরা এই টাকা পড়ে পাবি সেইটা নিয়ে এত প্ল্যান করছিস। এই বাড়ি দে, খেয়ে দে, কাজ নেই, যা বাড়ি যা, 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 বাড়ি যা, আরে তুই বাড়ি যা। আরে, এই, এই, বাড়ি যা। টাকা পড়ে পাবে তাই নিয়ে তো প্ল্যান, এইটা নিয়ে মারামারি বাধাই দিস, বিমান কিনবে, এ কিনবে, খেয়ে দেওয়ার কাজ নেই ছেলে পেলে।